আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? বরিশালের বউয়ের রান্নাঘরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতে দেখতে আজকে সতেরো রোজা হয়ে গেছে। তো কে কে প্রথম থেকে আজকে সতেরো রোজা পর্যন্ত সব কয়টা রোজা রাখছো কমেন্ট করে জানাইও। আজকে বিকাল আমি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে ছিল পাঙ্গাস মাছ, প্রায় আড়াই কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ। আমি খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নিছি। মাছের পিসগুলো দেখো কতটা বড় বড়। আমি কিন্তু মাছের চামড়াটা ফেলে দিছি। আর সঙ্গে পোলট্রি মুরগি ভুনা করব। তো এখন মাছগুলো ভাজার জন্য আমি হলুদ মরিচ দিয়ে মাখাই নিব। তো মাখানো হয়ে গেছে, এখন কিছুক্ষণ রেখে দিব। তো মাছগুলো কিছুক্ষণ রেখে দিয়ে আমি মুরগিটা কেটে নিব। মুরগিটা ছোট ছোট টুকরো করে কেটে নিব। পোলট্রি মুরগি ছোট টুকরো করে কাটলে কিন্তু খেতে ভালো লাগে, মশলাটা ভিতরে ঢুকে। যে কাটা ধোয়া হয়ে গেছে, এখন চুলায় কড়াই বসাই দিয়ে দিলাম তেল। এখন মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। অনেকেই আছো পাঙ্গাস মাছ খেতে পছন্দ করো না, তো আমার কাছে পাঙ্গাস মাছ খেতে ভালোই লাগে, বিশেষ করে কাটা কম। তো মাছগুলো একটু উল্টে দিব। তো ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। তো সব মাছগুলো আমি অন্য একটা কড়াইতে তুলে নিলাম। তো আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি বাকি মাছগুলোও ভেজে নিব। বাকি মাছগুলো ভাজা শেষ, এগুলো উঠিয়ে নিব।
আমি কড়াইতে আবারও দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, রসুন আর জিরা বাটা দিয়ে একটু ভেজে নিব। দিয়ে দিলাম সামান্য একটু পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাই নিব। তো মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো আমি এক এক করে সব মাছগুলোই দিয়ে দিলাম। তো এখন চুলার জালটা একটু কমাই দিব আর একটু সময় নিয়ে জাল করে নিব। তো আমার মাছ রান্না হয়ে গেছে। তো মাছটা নামাই নিয়েছি চুলা থেকে। এখন মুরগির মাংস রান্না করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি। পেস্টটা হালকা একটু ভেজে নিব। দিয়ে দিলাম আদা, রসুন আর জিরে বাটা, দিয়ে আবার একটু ভেজে নিব। তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, সামান্য একটু পানি, হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালোভাবে কষাই নিব। তো মশলা কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমি সব মাংসগুলো দিয়ে দিলাম। এখন একটু কিছু সময় নিয়ে কষাই নিব। তো কষানো হয়ে গেছে। দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। তো আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।